নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আজকে আপনাদের নিয়ে চলে এলাম সাউথ সিটি মলে। নিজেরাও কিছু কেনাকাটি করব, তার সাথে আপনাদেরও নিয়ে ঘুরিয়ে দেখাবো। সাউথ সিটি মলটা এতই বড়, একদিনে পুরো কভার করা হয় না। তাই আপনাদের নিয়ে আজকে মূলত আমরা ঘুরবো স্পেন্সারে। তার আগে একটুখানি আশপাশটা ঘুরিয়ে দেখাবো, কীরকম সাজিয়েছে, কীরকম তাতে ভিড় আছে। যেহেতু আমরা দিনের বেলা গেছিলাম, ওই জন্যে ভিড় হয়তো অতটা পাইনি, সন্ধেবেলা হলে হয়তো অনেক বেশি ভিড় পাবো। আবার বেশিরভাগ দোকানই এখনও ফাঁকা। হয়তো লোকে আমাদের সমাজে যে ঘৃণ্য কাজটি হয়েছে তার বিপরীতে দাঁড়িয়ে তার জন্যে বিচার চেয়ে, অভয়ার বিচারের দাবিতে অনেকেই কেনাকাটি করা ছেড়ে দিয়েছে, সেই জন্যে হয়তো ভিড় এতটা কম। তবুও কিছু লোক আছে যারা এসে ভিড় করেছে, টুকটাক কেনাকাটি করছে। তাই আপনাদের নিয়ে এরপর আমরা চলে যাব স্পেন্সারে। চলুন আমার সাথে স্পেন্সার থেকে ঘুরে আসা। যেতে যেতে জারাতে দেখলাম বেশ নতুন নতুন জামা কাপড় এসছে, কিন্তু আপনারা সকলেই জানেন সেল ছাড়া জারার জামা কাপড়ে হাত দিতে গেলে বেশ ভালোই ফোসকা পড়ে গায়ে, শুধু ছ্যাঁকা নয়। তাই স্পেন্সারের দিকে আমরা নামলাম। সাউথ সিটিতে যারা আসেন তারা নিশ্চয়ই জানেন বেসমেন্টে গেলে স্পেন্সারটা পড়ে। তাই বেসমেন্টের দিকে যাওয়ার আগে আশপাশে কোন দোকানে কীরকম কী এসছে দেখতে দেখতে স্পেন্সারের গেটের কাছে প্রায় পৌঁছে গেছি। এন্ট্রেন্সে যিনি দাঁড়িয়ে থাকেন তিনি সুন্দর একটা হাসি দিয়ে আমাদের হাতে একটা কাগজ ধরিয়ে দিলেন, কি কি আছে, কি অফার, কসমেটিক্স কীরকম কীরকম এসছে, শ্যাম্পু, সুটকেস, হরেক রকম জিনিস আছে। সেখানে আমরা আগে প্রথমে ইউটেন্সিল সেকশনটায় গেলাম। গিয়ে টুকটাক জিনিস দেখতে দেখতে একটু কাঁচের বোতল এগুলো দেখছিলাম। বেশ সুন্দর কালেকশন, কাঁচের প্লেট, কাঁচের বাটি, মাইক্রোওয়েভ প্রুফ মানে সেফ যে বাসনগুলো সেগুলো, এগুলো বেশ দেখতে ভাল লাগলো। কোনোটায় 10% ছাড়, কোনোটায় 20% ছাড়, এবং এরমও আছে buy one get one free. তাই ওইগুলো দেখতে দেখতে যেগুলো আমাদের মনে হলো নেয়ার টুকটাক তুলতে থাকলাম। তারপরে আবার এগিয়ে যেতে থাকলাম, আরও সুন্দর সুন্দর কাপ, বাসন, বাক্স, সব নানান রকম জিনিস, বোরোসিলের কাঁচের বাটি, এই সবগুলো দেখতে শুরু করলাম। আমার সাথে চলতে থাকুন, আরও অনেক কিছু আপনাদের দেখাবো।
দেখুন কি সুন্দর সুন্দর সব কাচের কাপ বাটি সেট, গিফট পারপাসে এগুলো খুব সুন্দর। এই যে ছোট ছোট ডিজাইন করা প্লেট, এগুলো যদি কাউকে খেতে না দেন, দেয়ালে সুন্দর করে লাগিয়ে দিলেও বেশ সুন্দর লাগে। এরপর আমরা এলাম বিভিন্ন চায়ের সেকশন, শ্যাম্পু সেকশন, অনেক রকম এদের তো সেকশন করে করে জায়গা। আসল আমার উদ্দেশ্য হচ্ছে একটু জামা কাপড়ের দিকটা দেখব। পুজোর এই সময়টায় তাও বেশ ভালো ভালো ডিল পাওয়া যায়। কিছুদিন পরে সব খালি হয়ে যায়, হয়তো দাম অনেক কম পাওয়া যাবে, কিন্তু সেই কম দামের জিনিস হিসেবে সেই জিনিসগুলোকে পাতে দেওয়া যাবে না, হয়তো আমি পরতে পারবো না। তাই জন্যে আগে ভাগে গিয়ে চেষ্টা করলাম যে এখনও যেহেতু ভিড়টা ঠিক শুরু হয়নি, নিজের পছন্দ মতো জিনিসগুলো তুলে নিই। তার মাঝে কিছু কসমেটিক্সের জিনিসপত্র, যেগুলো ধরুন শ্যাম্পু, সাবান কিংবা ডিওডোরেন্ট, এই সবগুলো একটু দেখতে থাকলাম এবং নিজেদের বাস্কেটে পুরতে রাখলাম। এরপর আরও ভেতর দিকে যেতে যেতে ঘরের যা নানান রকম কাজের জিনিস, যেমন সাবান, ফিনাইল, এইসবগুলোও দেখলাম। যদি কোনোটা ভালো ডিল পাই নিয়ে নেবো বলে, যদিও এখন প্রয়োজন নেই, তবুও অনেক সময় মনে হয় না একটার সাথে একটা ফ্রি পাচ্ছি নিয়ে নিই, হয়তো পরে লেগে যাবে। এইবার আমরা এসে গেলাম জামা কাপড়ের সেকশনে। মেয়েদের জামা কাপড়ের সেকশনে বেশ সুন্দর সুন্দর এবং টেকসই জিনিসও আছে, যেমন এই যে এই সিগারেট প্যান্টগুলো, গাতিমের এই সিগারেট প্যান্টগুলোর দাম যে খুব বেশি চাইছিল তা নয়, 499 না 599 এরকম দাম ছিল, কিন্তু কোয়ালিটি 499 করে, কোয়ালিটি বেশ ভালো আর বিভিন্ন সাইজে আছে, বিভিন্ন কালারে আছে। এগুলো থেকে একটা বেছে নিলাম, ভাবলাম নেব। তারপরে কালারটা বুঝতে পারছিলাম না বলে একটুক্ষণ ভাবার পর একটা কালার তুলে নিয়ে গেলাম কিছু টপ দেখতে। টপগুলোর মধ্যে কিছু আবার দেখলাম যেগুলো আজকাল বলছে কোয়াড সেট, সেরম আছে। কুর্তিগুলো আমার অতটা ভাল লাগেনি, আপনাদের লাগতে পারে, আমার সেরকম লাগেনি। তারপর টি শার্টের দিকটা গেলাম, সেখানেও বেশ ভালো ভালো টি শার্ট আছে। আর যেগুলো নিউ লঞ্চ সেগুলোর তো দাম কম নয়ই, উপরন্তু আমার দামটা একটু বেশির দিকেই লাগলো। এই কুর্তিগুলো দেখুন, এই লাল বাদামি রঙের সুতোর কাজ করা, বেশ ভালো, কিন্তু ওড়না রয়েছে, পায়জামাটা এর সাথে নেই। সেই হিসেবে আমার তখন মনে হলো আবার তো এর জন্য একটা পায়জামা কিনতে হবে, তাই আর নিলাম না। এবার এগিয়ে চললাম শর্ট কুর্তির দিকে। শর্ট কুর্তিগুলো বেশ ভালোই লাগলো। ওখান থেকে নিজের পছন্দ মতো কয়েকটা দেখতে দেখতে একটা বেশ পছন্দ হতে আমি নিয়ে নিলাম। সেটি বেশ এই যে দেখুন আমার হাতে যেটা হলদে হলদে রঙের, এইটা আমার বেশ ভালোই লেগেছে। একদিন আপনাদের সাথে বসে ওগুলোও আমরা ভাগ করে নেব।
নাইটি সেকশনটাও বেশ ভালো, অনেক রকমের নাইটি রয়েছে, হাত কাটা, শর্ট লেন্থ। এইবার চলে এসেছি টি শার্টের দিকে। যে টি শার্টটা পছন্দ হলো সেটার আমার সাইজ নেই, আবার যেটা আমার পছন্দ হচ্ছে না সেটাই ভরপুর আমার সাইজের রয়েছে। এইরকম করে ডিসিশান নিতে না পেরে শেষমেশ একটাও না নেওয়া হলো না টি শার্ট। দেখতে কিছু বেশ ভালো ছিল, কিন্তু সেটার রঙটা আবার ভাল লাগছে না। আবার কিছুর রঙটা ভালো, তার প্রিন্টটা ভাল লাগছে না, যেরম হয়। আর আমার না টি শার্টগুলোর একটু গলাটা বড় হলে বেশ ভাল লাগে। যেগুলো একটু ভালো, দুটোই পছন্দ হচ্ছে রঙ আর ডিজাইন, সেটার আবার গলাটা একদম ছোট, আমার যেন কেমন মনে হয় দম আটকে যায়। তাই জন্যে টি শার্ট আর না নিয়ে আমরা সামনের দিকে এগোতে থাকি। এই যে টি শার্টটা তুললাম, এটি এমনি ভালো, তলায় আবার ইলাস্টিক দেয়া। কোনোটার আবার তলাটা বেশ দেখতে ভালো, যখন হাতে নিলাম দেখলাম তলায় আবার গিঁট বাঁধার জন্যে দুটো ঝুলছে। আমার জন্য ওই জন্যে ঠিক ভাল লাগলো না। সব বয়সে তো আর সব কিছু মানায় না। আমি যদি ওরম একটা অদ্ভুত সাজ করতে চাই সেটা তো আমায় মানাবে না, তাই জন্যে আর টি শার্টগুলো নেওয়া হলো না। পরে আরেকবার গিয়ে দেখব, যদি আমার পছন্দের কিছু পাই তখন নিয়ে যাওয়া যাবে। পুজোর এখনও তো বেশ কিছুদিন বাকি আছে, হয়তো তার মাঝে আরও দু তিনবার আমার যাওয়া হয়ে যাবে। এরপর চলে এলাম বাচ্চাদের সেকশানে। আমার সাথে যে বৌদি ছিল তার একটি বাচ্চাদের প্যান্ট আর টি শার্টের সেট নেওয়ার ছিল। তাই বাচ্চাদের সেকশানে যেতে যেতে দেখলাম বেশ সুন্দর সুন্দর টি শার্ট শার্টও রয়েছে। তার মধ্যে থেকে বৌদি পছন্দ করে নিল একটা টি শার্ট এবং তার সাথে একটি ম্যাচিং প্যান্ট। বেশ ভালো টি শার্টের বাচ্চাদের কালেকশানও বেশ ভালো, কালারগুলোও ভালো এবং প্রিন্টগুলো তো বেশ ভালো। সুতরাং বৌদি তার থেকে নিজের পছন্দের মতো একটা পছন্দ করে নিল।
এবার নেওয়া হয়ে গেল টি শার্ট আর তার সাথে ম্যাচিং প্যান্ট। এগুলো নিয়ে এবার মেন সেকশনের দিকে যাব। ইচ্ছে আছে আমার বর আর ছেলের জন্য কিছু পছন্দ করে দেখব, যদি পছন্দ হয়। এইখানে ঢুকে দেখলাম বেশ ভালো কালেকশন রয়েছে। একটা শার্ট তো ভীষণ পছন্দ হলো, কিন্তু তার কোয়ালিটি বা মেটেরিয়ালটা কোনো কারণে আমার ভালো লাগলো না। হয়তো ভালোই ছিল এবং সাইজটাও একটিই ছিল, সেই জন্যে ওটি না রেখে আবার সামনের দিকে এগোতে থাকলাম। সেইটা নেওয়া যখন হলো না, রঙটা আমার এতই পছন্দ হয়েছিল, তাই জন্যে না নিয়ে একটু মনটা কেমন জানি করছিল যে কিছু নিতে পারলাম না। তখন সামনের দিকে শার্টগুলো নানান রকম কালার, প্রিন্ট, চেকস এগুলো দেখতে দেখতে সামনের দিকে এগোতে এগোতে এক কালারের আমার বরের পছন্দ সাদা, সাদা শার্ট দেখলাম যে সবই একঘেয়ে সেই একই রকম সাদায়, যদিও কিছু আলাদা করে নেওয়ার নেই, তবুও দেখতে দেখতে এগোতে থাকলাম এবং টি শার্টগুলোও দেখছিলাম যদি কোনোটা ভালো লাগে। টি শার্টগুলো আমার যে খুব ভালো লেগেছে তা না, দু একটা যেগুলো ভালো লেগেছে, নয় সাইজ নেই নয় দাম বেশি। প্যান্টের সেকশানে এসে বেশ ভালো কালেকশান দেখলাম, কিন্তু আমার হাজব্যান্ডের কথা অনুযায়ী আমি কেন নিলাম না, কারণ ও বলল আমি গিয়ে নিজের প্যান্টটা আমি নিজে দেখে কিনতে চাই, তাই জন্যে আর প্যান্টটা কেনা হয় না। আর একটু এগোতে এগোতে দেখতে পেলাম একটা ট্রলির মধ্যে সাদা শার্ট, তার মধ্যে কিছু হালকা প্রিন্টেরও রয়েছে, কিন্তু কাপড়গুলো না ধরলে আপনি বিশ্বাস করবেন না, এত নরম এবং মানে অদ্ভুত একটা সুন্দর টেক্সচার। তাই তার থেকে বেছে একটা সাদা শার্ট আমার হাজব্যান্ডের জন্য নিলাম। আমার বেশ ভালো লেগেছে, দাম আন্দাজে জিনিসটাও বেশ ভালো।
এরপর চলে এলাম আবার মেয়েদের সেকশানে, কারণ প্রথমে যে প্যান্টটা আমি আমার জন্য নিয়েছিলাম সেইটা মনে হলো যে আরেকটু দেখে নিই। ওই কাপড়টা হয়তো ভালো, কোয়ালিটিও ভালো, তবুও তারপর খুঁজতে খুঁজতে এত সুন্দর দুটো প্যান্ট পেলাম, যেটা লুজ প্লাজো, কারণ আমি একটু শর্ট টপ দিয়ে প্লাজো পরতে ভালোবাসি। সেই হিসেবে যখন প্যান্টগুলো খুঁজে পেলাম আমার বেশ ভালো লাগলো। দুটো রং পছন্দ করে নিলাম, কারণ অনেক রং আছে যেগুলো সাইজ নেই, কারণ বেশিরভাগগুলোই বিক্রি হয়ে গেছে, কয়েকটা মাত্র পড়ে আছে। তার থেকে বেছে আমি যখন প্যান্টগুলো নিলাম, এত ধরেই মনে হবে এত আরাম লাগছে। আমি একটা মেরুন রঙের আর একটা blue, deep blue, navy blue কালারের একটা প্যান্ট নিলাম। দুটো প্লাজো নিয়েছি আর দুটো খুব সুন্দর সস্তায় শর্ট কুর্তি নিয়েছি। সস্তা কিনা বলতে পারবো না, ঠিকঠাক দাম, খুব যে বেশি দাম নিয়েছে তা নয়, আবার খুব কম দামও নয়। সেই দুটো নিয়ে আমি সামনের দিকে এগোলাম। এরপর সামনে এগিয়ে আন্ডারগার্মেন্টসের সেকশান দেখলাম। সেখানে বেশ ভালো দাম, মানে সস্তা দামে বেশ ভালো কোয়ালিটির আন্ডারগার্মেন্টস রয়েছে। সেখানে আমার যে খুব একটা সাইজটা ঠিকঠাক পেলাম বা নেওয়া হলো তা নয়, দেখলাম। তারপর এগিয়ে দেখলাম নাইট স্যুটের একটা কাউন্টার রয়েছে। সেখানে প্রচুর নাইট স্যুট, গেঞ্জি টাইপের কাপড়ের ফুল প্যান্ট তার সাথে টি শার্ট বা হাফ প্যান্ট তার সাথে টি শার্ট, নাইটি, এইসব প্রচুর রয়েছে। এরপর এগুলো দেখতে দেখতে সামনের দিকে এগোতে থাকলাম বিল করানোর জন্যে। বিল করা হয়ে গেলে আমি এরপর একটু বসে বিশ্রাম নেব আর একটা কফি বা কিছু খাবো। সেখানে বসে একটা কফি খেতে খেতে আশপাশে বেরোনোর জন্যে যারা প্রস্তুত নিচ্ছিল সেই লোকদের দেখতে থাকলাম। আর উল্টো দিকেই যে গয়নার দোকানটা আছে, ঠিক সোনার মতো দেখতে, ওগুলো দেখতে দেখতে আজকের দিনটা শেষ করলাম।